প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সুমি। তো সুমির বিয়ে হয়েছিল, ফুটফুটে একটা সন্তানও আছে, কিন্তু হঠাৎ করে সুমির স্বামী উধাও হয়ে যায়, আর কোনো খোঁজ খবর নেয় না। তো সুমি অনেকদিন তার স্বামীর অপেক্ষায় থাকে, হয়তো তার স্বামী আবার ফিরে আসবে, কিন্তু দিন যায় বেলা যায়, কিন্তু সুমির স্বামী আর ফিরে আসে না। তো হঠাৎ করে একদিন খোঁজ মেলে যে দেখে তার স্বামী বিয়ে করে সংসার করছে। তো সুমির তখন মনটা খুব ভেঙে যায়, খুবই কষ্ট পায়, যার জন্য এতদিন অপেক্ষা করলো সে তাকে রেখে আরেকটি বিয়ে করলো। সুমি সন্তানেরও কোনো খোঁজখবর নেয় না। তো সুমি এখন ইউটিউবে এসেছেন কারণ সুমির একটি ভাই আছে, সুমির বাবা মা কেউ নাই। তো ভাইটি মাদ্রাসা পড়তো। তো শেষমেশ সুমি যখন আলাদা ঘর নেয় তখন ভাই সেখানে সুমির কাছে থাকে এবং মাদ্রাসায় যায়। তো সুমি এখন কি করবে, কিভাবে চলবে, কোথায় গিয়ে দাঁড়াবে? তো সুমি সেলাই মেশিনে কাজ করতো, এখনও করে, করে যা ইনকাম হয় তা দিয়ে চলে এবং ছোটো ভাইয়ের মাদ্রাসায় খরচ যোগায়। কিন্তু সুমি চাচ্ছে এখন বিয়ে শাদী করতে। তো সুমি চা বলতেছে এখন, যেটা বললো আমাদের, যে যে তার সন্তানের কোলের বাচ্চা সন্তানের দায়িত্ব নেবে, সুমি তার কাছে যাবে। তার বয়স বা বিবাহিত যেমনই হোক, সুমি তাতে কোনো আপত্তি নেই। সুমি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, শুধু অভাবের জন্য গরিব ঘরে বিয়ে হয়েছিল, কিন্তু সে স্বামী তার কাছে প্রতারণা করলো। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।